ভালোবাসা দিয়ে সবকিছু করা যায়। বাচ্চাদের সাথে মা মেয়ের সাথে সবচেয়ে ফ্রি থাকবে। মা মনের কথাটা মেয়েকে বলবে, মেয়ে মনের কথাটা মাকে বলবে। আয়েশা ফাতেমাতুজ জাহরা সবচেয়ে ফ্রি ছিলেন নিজের আব্বার সাথে। বান্ধবীদের কাছে যেতেন, তাও বাপের কাছে বলে যেতেন, আব্বা আমি বান্ধবীদের কাছে যাচ্ছি। একদিন তিনি বান্ধবীদের কাছে রওনা হলেন, সাজতেছেন। মেয়েরা সাজার সময় কে দেখুক এটা চায় না, সাজার পরে দেখুক। গোপনে সাজে, মেয়েদের কাজই হলো সাজা, কারণ ওদেরকে আল্লাহ বিউটি দিয়ে তৈরি করেছেন। তো সাজতেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আড়ালে থাকলেন। এসে বলছেন, মা তুমি সেজেছো? কয়, হ্যাঁ আব্বু, আমি তো যাবো, আমার বান্ধবীদের কাছে একটু সাজলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা দুনিয়ার সাজ যদি বেশি হয়, বেহেশতের সাজ থেকে আল্লাহ তোমাকে বঞ্চিত করে দিবেন। একটা ছোট্ট কথা আট বছরের ফাতেমার কানে তুলে দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই থেকে বাকি জীবন কখনো তিনি বাহিরে যেতে সাজগোজ করতেন না। এমনকি তিনি মরার আগেও বলেছেন, আলী রাতের বেলায় আমার জানাজার ব্যবস্থা করবা, আর বেশি মানুষকে খবর করবা না, আমার জানাজাটা কোনো লাইটের সামনে দিবা না, যাতে করে কাফনের উপর থেকেও মানুষ টের পায় ফাতেমা লম্বা কতটুকু ছিল, চওড়া কতটুকু ছিল। গোপনে জানাজা পড়ে আমাকে তুমি মাটি দিয়ে দিও। সেজন্য আমরা যারা মায়েরা এখানে এসেছি, আমাদের প্রাইম ডিউটি হলো ইমানের উপর থাকা। আর নামাজ পড়লে ইমান বেড়ে যায়, অজু করলে ইমান বেড়ে যায়, তসবিহ পড়লে ইমান বেড়ে যায়। ঘরে তেলাওয়াত রাখবেন। ঘরগুলো আজকে অনেক ঘরের ভিতরে বাচ্চারা কাঁদে, ঘরে শান্তি নাই। কোরআন তেলাওয়াত রাখেন। যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, তিন দিন পর্যন্ত শয়তান ওই ঘরের দিকে মুখই দেয় না, যাওয়া তো দূর কথা, মুখই দেয় না। কোনো ছেলেকে জিনে ধরেছে, জিনের আসর হয়েছে, সূরা বাকারা পড়ান, আয়াতুল কুরসি বিছনায় বসে পড়েন, আল্লাহ নিজে আপনাকে হেফাজতের দায়িত্ব নেবেন।